ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা কেন করি? ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা এমন একটা ঈদ। ঈদ শব্দের অর্থ কি? আরেকটু জোরে কি বাবা? আরেকটু জোরে। খুশি। মিলাদুন্নবী মানে আমার নবীর মিলাদ, আমার নবীর আগমন, ঠিক কিনা? তাহলে আমার নবীর আগমন হয়েছে, আমরা ঈদ উদযাপন করি, ঠিক কিনা? আমার নবী এসেছে, আমরা খুশি। আমরা কি? শুধু আমরা নয়, আমার আল্লাহ বলেন আমার নবী দুনিয়াতে এসেছে, আমি আল্লাহ খুশি। আমার নবী দুনিয়াতে এসেছেন, হযরত আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবী রসুল খুশি, ঠিক কিনা? আমার নবী দুনিয়াতে এসেছেন, আমার যত ফেরেশতারা আছে সকলে খুশি। আমার নবী দুনিয়াতে এসেছেন, আদমের বিবি ঈসা রুহুল্লাহ হতে শুরু করে ঈসার মা, যত নবী রসুলগণের মাগণ আছেন, পুণ্যাত্মা রমণীগণ আছেন, সকলে খুশি। আমার নবী দুনিয়াতে এসেছেন, আসমান জমিন আরশ কুরসি লৌহ কলম সবকিছু খুশি। আমার নবী দুনিয়াতে এসেছেন, আমরা উম্মতেরাও খুশি, ঠিক কিনা? কিন্তু আমার নবী যেদিন দুনিয়ায় আসেন সেদিন বেজার হয়েছে কে? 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 আরেকটু জোরে কে? সে কি খুশি হয়েছে না বেজার হয়েছে? কারণ তার শয়তানিকে বন্ধ করার জন্য, তার শয়তানিকে চিরতরে নিঃশেষ করার জন্য রহমাতাল্লিল আলামিন নবী মানব সুরতে ধরার বুকে তশরিফ নিয়ে এসেছেন, ঠিক কিনা? তাহলে আমার রসুল এসেছেন বলেই আজকে আমরা qoran পেয়েছি, ঠিক কিনা? আমার রসুল এসেছেন বলে আমরা নামাজ, রোজা, হজ, যাকাত পেয়েছি, ঠিক কিনা? আমার রসুল এসেছেন বলে আজকে আমরা তিরিশে রমজানের পরে ঈদ উল ফিতর পেয়েছি, ঠিক কিনা? আমার রসুল না আসলে ঈদ উল ফিতর পেতাম? আরে বাবা, রমজানের তিরিশটা রোজা রাইখা যে ঈদ করতে হবে, এটা কে শিখাইছেন? কে শিখাইছেন? রম জিলহজ মাসের দশ তারিখ ঈদ উল আজহা যে করতে হয়, এই ঈদ আমাদেরকে কে দিয়েছেন? তাহলে আমার রসুল এসেছেন বলে আজকে আমরা সব কিছু পেয়েছি, ঠিক কিনা? আমার রসুল এসেছেন বলে আমরা আজকে লা ইলাহা ইল্লাল্লাহ পেয়েছি। নাকি মিথ্যা কথা? মিথ্যা। আমার রসুল আসার আগে মক্কাতে কি চলতো? সূর্যের পূজা, চন্দ্রের পূজা, গাছের পূজা, ঠিক কিনা? পাথরের পূজা, ঠিক কিনা? এক লা ইলাহা ইল্লাল্লাহ আছেন, তার কাছে আমাদের মাথা নত করতে হবে, তার কাছে আমাদেরকে সমর্পণ করতে হবে। এই শিক্ষা আমার রসুল এসে আমাদেরকে দান করেছেন, ঠিক কিনা?
তাহলে আল্লাহর রসুলের আগমনের খুশি যদি আমরা না হই, তাহলে আমাদের জন্য খুশির আর কোনো উপলক্ষ হতে পারে? আমার রসুলের আগমন আমাদের জন্য সর্বোচ্চ খুশি, ঠিক কিনা? এর চাইতে বড় কোনো খুশি আছে? বাবারা, আপনারা একটু আপনাদের বুকে হাত দিয়ে চিন্তা করে বলেন তো, এর চাইতে বড় কোনো খুশি আছে? এর চাইতে বড় কোনো খুশি থাকতে পারে? আমার রসুলকে পেয়ে মোমেনরা খুশি, ঠিক কিনা? কারা খুশি? মুনাফিকরা নয়, মোমেনরা। কারা? এটা কার কথা? আরেকটু জোরে, কার কথা? আমার আল্লাহ বলেন, বান্দারা, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহর কাছে ইমানদার কারা? যাদের নামাজ বেশি তারা? আর একটু জোরে, তারা? যাদের রোজা বেশি তারা? যাদের হজ যাকাত বেশি তারা? যাদের নফল ইবাদত বেশি তারা? নয় নয়, আমার আল্লাহ বলেন আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আমি আল্লাহর কাছে তারাই ইমানদার যাদের জানের চাইতেও আমার নবী তাদের কাছে অনেক নিকটে। সুবহানাল্লাহ। যারা নিজেদের প্রাণের চাইতে আমার নবীকে বেশি ভালোবাসে। নামাজের কথা আল্লাহ বলেন নাই, ঠিক কিনা? বাবারা, আল্লাহর হেকমত খেয়াল করবেন। নামাজের কথা আল্লাহ বলেন নাই। নামাজ আমাদের পড়তে হবে। নামাজ কি করতে হবে? পড়তে হবে কি হবে না? হবে কি হবে না? কারণ আল্লাহ নামাজ ফরজ করেছেন, ঠিক কিনা? রোজা আমাদের রাখতে হবে, ছেড়ে দেওয়া যাবে? ছেড়ে দেওয়া যাবে? রোজা রাখতেই হবে, কারণ আল্লাহ রোজা আমাদের জন্য ফরজ করেছেন, হজ যাকাতও আমাদের জন্য ফরজ করেছেন। কিন্তু আল্লাহ বলেন নাই যে ব্যক্তি নামাজ বেশি পড়ে সে ইমানদার। আল্লাহ বলেন নাই যে ব্যক্তি রোজা বেশি রাখে সে ইমানদার। আল্লাহ বলেন যার অন্তরে আমার নবীর মোহাব্বত সবচাইতে বেশি, আমি আল্লাহর দরবারে সেই ব্যক্তি ইমানদার, ঠিক কিনা? আন-নবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহ বলেন যাদের অন্তরে নবী আছে তারা মুমিন, যাদের অন্তরে নবী নেই তারা তারা আরেকটু জোরে, তারা কি? মুনাফিক, ঠিক কিনা? সুতরাং আমাদেরকে ঠিক করতে হবে, আমরা কি মুমিনের দলে যাব না মুনাফিকের দলে যাব? আরেকটু জোরে বাবা, কার দলে থাকতে চাই? মুমিনের দলে থাকতে হলে আমার রসুলকে আমাদের অন্তরের মধ্যে রাখতে হবে, ঠিক কিনা? যার অন্তরে রসুল প্রেম সেই ব্যক্তি ইমানদার, আর যে ইমানদার তার নামাজ রোজা ইবাদত বন্দেগী আল্লাহর দরবারে কবুল, ঠিক কিনা? যার ইমান নাই তার নামাজ রোজা কোনো দাম আছে? আর একটু জোরে বলেন, আছে? আছে। মনে করেন আমাদের কোনো এক বৌদ্ধ ভাই, সে ইসলাম ধর্ম কবুল করার আগে, ইমান আনার আগে সে যদি নামাজ পড়ে, ওযু করে, তার নামাজ কি কবুল হবে? রোজা কি কবুল হবে?
তা আমার আল্লাহ বলেন ঈমান কি? আমার রসুল বলেন আলা লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লাহ। যার অন্তরে আমি নবীর ভালোবাসা নাই তার অন্তরে ঈমানও, তার অন্তরে ঈমানও, তার অন্তরে ঈমানও। যার ঈমান নাই তার নামাজও নাই, রোজাও নাই, হজও নাই, যাকাতও নাই, তার কাছে আল্লাহও, তার কাছে আল্লাহও। সে আল্লাহকে ডাকতে ডাকতে কপাল দাগ করে ফেলবে। আছে না? আছে না বাবা? আমাদের সমাজে, দেশে, গ্রামে আছে না? কপালে দেখবেন বড় বড় দাগ, মুখে দেখবেন আপনার আমার চাইতেও বড় বড় দাড়ি, কিন্তু যখন আমরা ঈদে মিলাদুন্নবী করতে যাই তাদের মুখটা তখন বেজার হয়ে থাকে। ঠিক কিনা? ঠিক কিনা? আছে কিনা? আমরা তাদেরকে বলতে চাই তোমরা শয়তানের অনুসারী আর আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহর অনুসারী। ঠিক কিনা? ঠিক কিনা বাবারা? আল্লাহর রসুল দুনিয়াতে এসেছেন তশরিফ নিয়ে। আজকে ইউটিউবের মধ্যে দেখবেন তোমরা কিভাবে ঈদে মিলাদুন্নবী করো, তোমরা কিভাবে আনন্দ উদযাপন করো। যেদিন আমার রসুল দুনিয়া থেকে চলে গেছেন, যেদিন ইন্তেকাল করেছেন, সেদিন আবার কিসের আনন্দ? বলে কি বলে না? বলে কি বলে না? যে কোনো সাধারণ মানুষের মনে তখন লাগবে না এটা? লাগবে কি লাগবে না? ও হুজুরে দেখি কথা ঠিক কইছে, আমার রসুল তো এদিন দুনিয়া থেকে ইন্তেকাল করে চলে গেছেন, আমরা তো বসে বসে কাঁদার দরকার, আমরা আবার আনন্দ কিভাবে উদযাপন করব? ঠিক কিনা বাবারা? এই প্রশ্ন আসবে না? এই প্রশ্ন আসার জন্যই তারা এইভাবে বলে। আমরা তাদেরকে স্পষ্ট জানিয়ে দিতে চাই, তোমার জন্য আমার রসুল মরে গেছেন, কিন্তু আমাদের জন্য আমার রসুলের মরণ বলতে কিছু কিছু আমার রসুল বেজাল আছে, বেজাল আছে। তোমাদের জন্য আমার রসুল মরে গেছেন, কিন্তু আমাদের জন্য আমাদের ঈমান হচ্ছে আমার আল্লাহ খোদার খোদাই যতদিন রাখবেন আমার রসুলে পাককেও ততদিন আমার আল্লাহর সাথে আমার রসুল রাখবেন। ঠিক কিনা? আল্লাহর সাথে আল্লাহর রসুলকে রাখবেন কে? যতদিন লা ইলাহা ইল্লাল্লাহ থাকবে ততদিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যতদিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ থাকবে ততদিন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যতদিন নামাজ থাকবে ততদিন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু ওয়াস সালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঠিক কিনা? আলহামদুলিল্লাহ।